Shahrukh Khan নিজেই জানিয়েছিলেন পর্দায় তিনি দুটি কাজ করতে পছন্দ করেন না, কিন্তু তিনি নিয়ম ভেঙেছিলেন ক্যাটরিনার ক্ষেত্রে। প্রেমের দৃশ্য ফুটিয়ে তুলতে তার জুড়ি মেলা ভার, কিন্তু চুম্বনের দৃশ্যে বা ঘনিষ্ঠ হওয়ার দৃশ্যে অভিনয় করতে সেইভাবে দেখা যায়নি শাহরুখ খানকে। তবে জব তক হ্যায় জান ছবিতে নিজের সেই নজির নিজেই ভেঙেছিলেন বলিউড বাদশা। অনুরাগীদের অবাক করেই katrina কাইফের সঙ্গে পর্দায় প্রথমবার চুম্বনের দৃশ্যে অভিনয় করেছিলেন শাহরুখ। বলিউডে তথাকথিত সিনিয়র অভিনেত্রীদের মধ্যেই পড়েন katrina kaif. বয়সের দিক থেকে না হোক, অভিজ্ঞতার দিক থেকে যথেষ্ট প্রবীণ তিনি। সেই 2003 সালে শুরু হয়েছিল তার অভিনয় ক্যারিয়ার। 30টির থেকেও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। শাহরুখ খান, সালমান খান, আমির খান, অক্ষয় কুমার, অমিতাভ বচ্চন সহ ইন্ডাস্ট্রির প্রায় প্রথম সারির সকল অভিনেতাদের সঙ্গেই কাজ করেছেন ক্যাট। ভক্তদের অবাক করে katrina কাইফের সঙ্গে পর্দায় প্রথমবার চুম্বনের দৃশ্যে অভিনয় করেছিলেন শাহরুখ। এরপর ফের ক্যাটরিনার সঙ্গেই জিরো ছবিতে চুম্বনের দৃশ্যে অভিনয় করতে দেখা গেছে শাহরুখ খানকে। যে অভিনেতা কোনোদিনই কোনো অভিনেত্রীর সঙ্গেই চুম্বনের দৃশ্যে অভিনয় করেননি, তাকে শুধু ক্যাটরিনার সঙ্গেই দুটি ছবিতে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে দেখে বেশ অবাকই হয়েছিলেন নেটিজেনরা। শাহরুখকে পর্দায় চুম্বন করতে পেরে কি নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে? জিরো ছবির প্রচার করতে গিয়ে ক্যাটরিনাকে এই প্রশ্ন করা হয়। উত্তরে ক্যাট বলেন, কে বলল আমি ভাগ্যবতী? বরং ও ভাগ্যবতী, ভাগ্যবান যে আমাকে চুম্বন করতে পেরেছিল। যে অভিনেতা কোনো অভিনেত্রীর সঙ্গেই চুম্বনের দৃশ্যে অভিনয় করেননি, তাকে শুধু ক্যাটরিনার সঙ্গেই দুটি ছবিতে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে দেখে ভক্তরা বেশ অবাকই হয়েছিলেন। জানা যায়, ছবির নির্মাতাদের অনুরোধেই কিং খান ক্যাটরিনার সঙ্গে চুম্বনের দৃশ্যে রাজি হয়েছিলেন। শাহরুখ নিজেই জানিয়েছিলেন, পর্দায় দুটি কাজ, ঘোড়ায় চড়া ও চুম্বনের দৃশ্য পছন্দ করেন না তিনি। উল্লেখ্য, ক্যাটরিনাকে শেষ দেখা গিয়েছে শ্রীরাম রাঘবান পরিচালিত ছবি ম্যারি ক্রিসমাসে। আগামী দিনে তার হাতে রয়েছে ফারহান খান পরিচালিত ছবি জি লেজারা। এই ছবিতে katrina ছাড়াও রয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া ও আলিয়া ভাট। অন্যদিকে শাহরুখকে শেষ দেখা গিয়েছে ডাঙ্কি ছবিতে। এই মুহূর্তে তিনি সুজয় ঘোষ পরিচালিত কিং ছবি নিয়ে ব্যস্ত।